আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? ঈদ কেমন কাটছে? সো আজ আমি আপনাদেরকে তেমন কোনো রেসিপি দেখাবো না। এই ঈদে আমরা কি কি রান্না করলাম মেহমানদের জন্য তাই নিয়ে চলে এসেছি। প্রথমেই থাকছে বিফ বিরিয়ানি।
যে কোনো অনুষ্ঠানে দেখবেন কিন্তু আমাদের বিরিয়ানি রাখতেই হয়, কারণ বিরিয়ানি এমন একটা খাবার যেটা না থাকলে মনে হয় যেন দাওয়াতনামা একদমই জমে না। তাই দাওয়াতে যদি থাকে বিফ বিরিয়ানি, উহ তাহলে তো আর কিছু লাগেই না। আর আমার তো অনেক অনেক বেশি পছন্দ বিরিয়ানি। আপনাদের কি ভালো লাগে অনেক বেশি, তেহারি বিরিয়ানি নাকি রোস্ট, পোলাও, গরুর রেজালা এসব? আমাদের কিন্তু জানিয়ে দিবেন। আমাদের চ্যানেলে কিন্তু অলরেডি এই রেসিপিগুলো দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এই রেসিপির আমি আর ডিটেলস বলছি না, শুধু আপনাদেরকে একটু দেখাচ্ছি। ঈদের কারণে তেমন একটা রেসিপি আসলে করা হচ্ছে না, এর জন্য ভাবলাম যে আপনাদের সাথে কথা বলতে না পারলেও আবার আমার একদমই ভালো লাগে না, তাই এই রেসিপিটা শর্টকাটে আপনাদেরকে একটু দেখাচ্ছি আর আপনাদের সাথে কথা বলার জন্য চলে এসেছি। সো ভিউয়ার্স, এই ঈদে কোথায় কোথায় ঘুরলেন সেটা কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন, কারণ আমরাও জানতে চাই যে আপনারা কি কি করলেন এই ঈদে আর আপনারা কি কি খেলেন, বিশেষ করে আপনাদের মেনুতে কি কি ছিল, আপনারা কোথা থেকে দেখছেন আর আপনাদের স্থানীয় ঐতিহ্যবাহী খাবারগুলো আপনারা ঈদে রান্না করেন কিনা সেটাও কিন্তু আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। সো আমি বেসিক্যালি বরিশালের, তবে থাকি খুলনাতে। আর আমাদের আমার মনে হয় বরিশালের দাওয়াতে মোটামুটি কয়েকটা আইটেম করা হয়, তবে চট্টগ্রামের মতন অনেক বেশি তো আর করা হয় না। চট্টগ্রামের মেজবানরা যেমন মানে প্রায় পঞ্চাশ ষাটটার মতন নাকি তাদের এক বেলাতেই খাবার থাকে, অত না করা হলেও মেহমানদারিতে কিন্তু আমি বলবো বরিশালের মানুষ সেকেন্ড বেস্ট। বেস্ট যেহেতু চট্টগ্রামকে বলতেই হচ্ছে, কারণ তাদের সাথে মেহমানদারিতে আসলে আমার মনে হয় বাংলাদেশের কোনো অঞ্চলের মানুষজনই মনে হয় পারবে না, কারণ তারা সত্যিই অনেক বেস্ট। সো আমার কখনো ট্রাই করা হয়নি, যদি চট্টগ্রামের কেউ থেকে থাকেন অবশ্যই দাওয়াত দেবেন, চলে যাব আপনাদের মেজবান কেমন হয় সেটা দেখতে। সো ভিউয়ার্স, আমি এখন পোলাওটা রান্না করে নিচ্ছি। আর পোলাওয়ের মধ্যে একটু স্পেশাল শাহিজিরা, স্টার নাইস এগুলোও অ্যাড করে নিয়েছি, যাতে বিরিয়ানিটা খেতে একটু বেশি ফ্লেভারফুল হয়। আমার মনে হয় ফ্লেভারফুল বিরিয়ানির থেকে আমার কাছে টিপিক্যাল বিরিয়ানিটা বেশি ভালো লাগে, যেটা ঘরোয়া পদ্ধতিতে হোমমেড নর্মাল মশলা দিয়ে বানানো হয় মিশিয়ে সেটা। তবে মেহমানদারিতে তো আমরা টিপিক্যাল সেই বিরিয়ানি খাওয়াতে পারবো না, এর জন্য আমি দম বিরিয়ানিটা রান্না করছি। আর দেখুন পোলাওটা হয়ে গেছে, এখন খানিকটা তুলে নিব, কারণ এটা আমি লেয়ার করব। নিচে অর্ধেক দেওয়ার পর মাঝখানে মাংস দিয়ে পোলাওটা উপর দিয়ে আবারও ছড়িয়ে দিব।
আর আপনারা কি একসাথে অনেক বেশি মাংস রান্না করেন? আমরা কিন্তু এবার একসাথে পাঁচ কেজি আল্লাহর রহমতে রান্না করেছি গরুর মাংস। আমার কাছে কোরবানির সবথেকে বেস্ট জিনিসটা কী লাগে জানেন? যে একসাথে অনেক মাংস রান্না করা যায়, কারণ একসাথে অনেক মাংস তো কোনো বড় কোনো অনুষ্ঠান ছাড়া কেনা হয় না। সো শুধুমাত্র কোরবানিতেই, যেহেতু কোরবানি দেওয়ার কারণে বাসায় মাংসের পরিমাণ একটু বেশি থাকে সচরাচর দিনগুলোর থেকে, তাই একসাথে অনেক মাংস রান্না করে সেটা জাল দিয়ে জাল দিয়ে কালো বানিয়ে খাওয়ার যে টেস্টটা, আমি জাস্ট আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার তো অলরেডি জিভে জল চলে আসছে কথাটা ভাবতেই। সো আপনারা কত কেজি এবার একসাথে মাংস রান্না করেছেন সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে এবার আমরা পাঁচ কেজি গরুর মাংস কী দিয়ে রান্না করলাম। উপকরণগুলো সবগুলো আমি বলবো না, তবে আমি আপনাদেরকে দেখাবো যে আমি কিভাবে রান্না করেছি। সো এটাকে দমে দিয়ে দিলাম পনেরো মিনিটের জন্য, পাঁচ মিনিট হাই ফ্লেমে আর দশ মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে। এই দেখুন আমি পাঁচ কেজি গরুর মাংস বড় একটা পাতিলে নিয়ে নিয়েছি, আর সব কিন্তু এখানে কাটা মশলা ব্যবহার করা হয়েছে, একদমই কোনো বাটা মশলা দেইনি, কারণ অনেক বেশি মাংস কাটা মশলা দিয়ে রান্না করলে এর যে টেস্টটা হয় সেটা জাস্ট বলে বোঝানো যাবে না। সো আমি কাটা মশলা দিয়ে পাঁচ কেজি গরুর মাংস আমরা রান্না করে নিচ্ছি। আর এখানে কিন্তু কাঁচামরিচের পরিবর্তে আমরা ইউজ করেছি শুকনো মরিচ। এটা কিন্তু অবশ্যই আপনারা চাইলে একবার আপনাদের গরুর মাংসে কাঁচামরিচের পরিবর্তে শুকনো মরিচটা দিয়ে দেখবেন, এর ফ্লেভারটা এত ভালো হয় আর এটা খেতেও দারুণ হয়। আর একসাথে অনেক গরুর মাংস রান্না করার কারণে কিন্তু পানি বেশি একটা দেওয়ার প্রয়োজন হয় না, মাংস থেকে অলরেডি পানি বের হয়, এটা তেলেই অনেকক্ষণ ধরে রান্না করার কারণে সেদ্ধ হয়ে যায়। আমি জাস্ট গরম পানি অল্প একটু এতে ব্যবহার করেছি। এছাড়াও এবার আমি ফার্স্ট গোলাপ জামুন তৈরি করেছিলাম এবং আল্লাহর রহমতে মাশাআল্লাহ ভালোই হয়েছিল। সো দেখুন আমার মাংস রেডি, বিরিয়ানিও রেডি, আর এছাড়াও তো বিভিন্ন ধরনের ড্রিঙ্কস থাকবেই, আর টুকটাক স্ন্যাক্সও রেখেছি মেহমানদের জন্য। কথা বলতে বলতে ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। ফার্স্ট টাইম আমি কথা বলতে বলতে খেয়ালই করিনি যে কখন ভিডিওটা শেষ হয়ে গেল। সো কেমন লেগেছে অবশ্যই জানাবেন। May Allah bless you all. আজ আসি, আল্লাহ হাফেজ।